হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমার প্রিয়জনকে নিয়ে একটি ভিডিও করা, তো আমার সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। সবার প্রতি রইল অসংখ্য ভালোবাসা। তো আমার স্ক্রিনটি লক্ষ্য করুন।
অনুপ্রেরনার আরেক নাম thoughts of Billal ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও যা এখন পর্যন্ত বানায়নি কেউ। নিজেকে যদি চিনতে পারেন, তাহলে তোমার সফলতা আটকাতে পারবে না কেউ। 3 মাসের ইনকাম শুনে তুমিও যদি শুরু করো কন্টেন্ট ক্রিয়েশন, তাহলে সেটাকে আমি অনুপ্রেরণা বলবো না, বলবো লোভনীয় মনোবাসন।
আমার প্রিয় ভাই thoughts of Billal ভাই, আসলে ভাইকে নিয়ে কিছু বলার মতো ভাষা আমার জানা নাই। আমি যেদিন থেকে ভিডিও শুরু করি, তো ভাইয়ের ভিডিওগুলো অনুসরণ করি, ভাইয়ের কথাগুলো অনেক ভালো লাগে, তাই ভাইয়ের হাত ধরে আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। তো অনেকেই বলে thoughts of Billal ভাইকে অনুসরণ করস, ভাইকে বাইরে চিনি না বা অনেক কিছু বলে, তারপরও আমি তাদেরকে সঠিক উত্তর দিতে পারি না। আসলে ভাই সম্পর্কে জানে না বা ভাইয়ের ভিডিওগুলো দেখে না। আমি তো ভাইয়ের ভিডিও সব সময় দেখি, ভাইয়ের ভিডিও অনেক ভালো লাগে। অনেকেই আছে যারা ভিডিও দেখে না, তারা ভাইয়ের নাম শুনলে পছন্দ করে না
বা ভাইয়ের ভিডিওগুলো অনেকেই পছন্দ করে না। তারা আমার কমেন্টে অনেকেই মানে একটু খারাপজনক কমেন্ট করে, তো আমি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আসলে ভাই কিন্তু একজন ভালো মনের মানুষ, ভাইয়ের অনেক ফ্যান ফলোয়ার আছে, তো ভাই মানুষের ভালোবাসায় অনেক দূরে এগিয়ে যেতে পারতেছে। আশা করি আরও অনেক দূরে এগিয়ে যাবে। তো আপনারা যারা ভাইয়ের ভিডিও দেখেন না বা আপনারা যারা ভাইয়ের ভিডিও পছন্দ করেন না, তো ভাইকে নিয়ে কোনো বাজে কমেন্ট করবেন না। কারণ ভাইয়ের নাম নিয়ে ভিডিও বানাই বলে যে আমি ভাইয়ের মতো হয়ে যাব তা না। আমি ভাইকে অনুসরণ করি, ঠিক আছে, কিন্তু ভাইয়ের ভিডিও কপি করি না। জাস্ট একটা ভিডিও কপি করছি শুধু আপনাদের বোঝানোর জন্য, নয়তো আমি এই ভিডিওটা কপি করতাম না। তো আপনারা সবাই ভাইকে ভালোবাসা দিবেন এবং আমি ছোটো, আমি নতুন পেজ খুলছি, আমাকে সবাই ভালোবাসবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটু ভালোবাসা আমি আপনাদের কাছ থেকে চাই, এটাই আমার আশা। তো বিল্লাল ভাইকে নিয়ে কিছু বলার নাই, ভাই কিন্তু অনেক ভালো। ভাই আমাকে সাপোর্ট করে না, তাতে কোনো দুঃখ নাই। যদি আমার ভিডিওটি সামনে পড়ে, ভাই যাতে একটা কমেন্ট করে যায়, এই আশা আমার মনে রইল।
সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা সবাই সবসময় আমাকে সাপোর্ট করিবেন, পাশে থাকবেন। আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। ধন্যবাদ সবাইকে।